বিএনপির ভাইরা আছেন, বাইরে আছেন, আসেন, খালেদা জিয়ার জন্য দোয়া হবে, খালেদা জিয়ার জন্য দোয়া হবে। আমি একজন মুসাফির, বিশটা মামলার আসামি, পাঁচ দিনের রিমান্ডে, পাঁচ দিনের আয়না ঘরে থাকা মানুষ। খালেদা জিয়ার জন্য আজকে দোয়া করবো আল্লাহ, আগামীকাল দুপুরবেলা জানাজা, আগামীকাল দুপুরে জানাজায় যখন তাকে কবরে রাখা হবে, তার স্বামীর কবরের পাশেই তাকে রাখা হবে। জিয়াউর রহমানের কবরের চারিপাশে কিন্তু মোজাইক করা, কোনো ফাঁকাফুঁকি নাই, মাটি দেখাই যায় না। শুধু জিয়াউর রহমানের কবরটা যেখানে দেওয়া আছে উপরে একটু মাটি আছে, আর বাকি সব পাকা করা, মোজাইক করা। সেই মোজাইক কেটে আজকে ম্যাডাম খালেদা জিয়ার জন্য কবরের জায়গা খোলা হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ পাক ম্যাডামকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। ম্যাডাম সারা জীবন ভারতের বিরুদ্ধে লড়েছেন, কখনো ভারতের কাছে মাথা নত করেন নাই। বছরের পরে বছর বন্দি থেকেছেন, কিন্তু শেখ হাসিনার কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করিনি। আপনারা বিএনপির মানুষ, আশা করি সেই আপোষহীন নেত্রীকে কবর দিয়ে আপোষহীনভাবে দেশ চালানোর জন্য আপনারা চেষ্টা করবেন। আপনাদের সঙ্গে আঠারো কোটি মানুষ আছে, আমরা আছি, আমরা সবাই আছি। কথা বলেন।